নেহেরু যুব কেন্দ্র নদিয়ার উদ্যোগে কল্যাণী এইমসের অডিটোরিয়ামে গতকাল অনুষ্ঠিত হয় জেলা পর্যায়ের যুব সংসদ। এইমসের কার্যনির্বাহী আধিকারিক রামজি সিং প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন। বিভিন্ন স্কুল কলেজের প্রায় 1400 পড়ুয়া হাজির হয়। এলাকায় যুব সংসদের কার্যকলাপ দেখে মুগ্ধ হন ছাত্রছাত্রীরা। নাচে গানে ভরপুর এই অনুষ্ঠানটি অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। নেহেরু যুব কেন্দ্রের জেলা যুব আধিকারিক রিজভি শাহনাজ জানিয়েছেন,
বিল্ডিং এর জন্য সবথেকে আগে জানতে হবে নেশন বিল্ড কারা করে, কিভাবে করে, এবং প্রত্যেকটা দেশের ডেমোক্রেটিক দেশের মেন কোর হচ্ছে আমাদের পার্লামেন্ট, এবং পার্লামেন্টে কি ধরনের কাজ হয়, হ্যাঁ, কিভাবে তাদের মধ্যে ডিবেট ডিসকাশন হয়, কি ধরনের পলিসি বিল্ডিং হয়, এটা জানা খুব দরকার।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, কল্যাণী, নদিয়া।
মায়াবন বিহারী, সবাই একসঙ্গে। মায়াবন বিহারী।